মামা, তুমার হউর বাড়িতে একটা জিনিস খেয়াল করলাম, তুমার হউর বাড়ির মানুষ খুব বালা, তারা যেতা কইন তা রাখইন।
ওই বেটা ভাইগনা, এ তো মামুয়ে সবটা দেখি শুনি বিয়া করছে, বুঝছত না? আর তারা মানুষও বালা, তারার মনও বালা।
মামা, তুমার হউর বাড়ির মানুষর গাড়ি আছে, বাড়ি আছে, এসি আছে, সব কিছু আছে। আমরা যদি বাড়িত যাইগি, তে তো গাড়ি বাড়ি এসিরে মিস করমু।
বুঝছত না নি ভাইগনা, মামুয়ে তো সবটা দেখি শুনি বিয়া করছে। দেখছি হউর বাড়িত গাড়ি আছে, বাড়ি আছে, এরপরে ছয়তলা বিল্ডিং আছে, এরপরে ঘরো এসি, সব কিছু আছে রে ভাইগনা, কিচ্ছুর কমতি নাই। কার হউর বাড়ি বুঝা লাগবো, আমার হউর বাড়ি। আর তোর মামানিও তো আইপিএস পাস।
মামা, তুমি তো হউর বাড়ির অত প্রশংসা করো, আমি প্রশংসা করি, মানষে প্রশংসা করইন, ইটা তুমার খাটে না। এতে দেখি বালা তুমি হউর বাড়িত ঘর জামাই থাকি যাও।
তুই তো ভাইগনা দেখি মামুর কান্দো উঠে গুয়ার গাছো উঠাত লাগি গেছস। তুই জানোস না যে আমরা মামু ভাইগনা বাটি ছিরি, এক লগে চলি আমরা বাটি ছিরি মামু ভাইগনা। তুই দেখি আমার সামনে আমার হউর বাড়ি গিল্লা করস। তুই কিতা ভুলি গেছস না আমার মামু ভাইগনা বাটি ছিরি?
এখন বাটি ছিরির দিন শেষ। এখন তুমি তুমার বউরে লইয়া ঘরো বইয়া বইয়া মজা খাও, রেস্টুরেন্টো লইয়া যাও, গরুর মাংস খাও। আমরারে তো আর ভুলি গেছো, আর আমরারে আর এখন লইয়া যাও না।
ভাইগনা রাজা, আমরা আগেও বাটি ছিরি আছলাম, এখনো বাটি ছিরি আছি, আর সামনেও আমরা বাটি ছিরি চলমু, বুঝছো না নি? তুমি ইতা কেউরে কইও না, মানষে লইয়া আসিবা, মামিরে লইয়া একলা খাইলে ইতা কেউরে কইও না, বুঝছো না নি? যে মানষে লইয়া আসিবা, ইতা কইও না। আর তুমি যেহেতু আমরা মামু ভাইগনা বাটি ছিরি না নি, তুমি আমার হউর বাড়িতে যে সালামি পাইছো, অন থাকি আমারে আধা দেও। মামু ভাইগনা তো বাটি ছিরি, আধা দাও আমারে।
মামা, তুমি সালামিত আত দিও না। আমি মিষ্টি আনছি, নিমকি আনছি, রসমালাই আনছি। আমার টেকাত আতও দিবায় না, নাইলে আমি মামার টাইম কই দিমু।
ভাইগনা, তুমি মামুরে বিশ্বাস করো না নি? মামায় তুমার টেকা আমি লাড়তাম না, খালি দেখমু রে ভাইগনা, তুমার টেকা হাত দিতাম না, দরকার আমার কাছে রাখমু, আমার কাছে জমা রাখিলাও, আমি তে তুমার টেকা, তুমি তো তুমার কাছে রাখলে খাই দিবায় তুমি, আমার টাইম দিলাম, আমি জমা রাখমু, হাত দিতাম না তুমার টেকা।
তাইলে তুমি আর সালামিত আত দিও না, আমারে 1000 টেকা দিছইন আর পাঞ্জাবি এগু দিছইন। আর তুমি আচ্ছা যাও, 1000 টেকা নেওগি, আমার ব্যাগো তো আছে, এগুন তুমার কাছে জমা রাখিও।
আচ্ছা ভাইগনা, আচ্ছা তোর খালা ব্যাগো তো আনান টেকা। আচ্ছা, অন থাকি আমি 1000 টেকা নিমু, যদি 1000 টেকা আছে তো আমি 500 টেকা নিমু, 500 টেকা তো তুই দিমু, ওই 500 টেকা আমার কাছে জমা থাক, আর তুই 500 টেকার মজা খাইলিস।